ফাটকা উপার্জন বা ফাটকা লাভের জন্য কোনো উপায়। অনেকের প্রশ্ন থাকে, লটারি কাটলে লটারি প্রাপ্তি কিভাবে হবে? রেসকোর্স বা জুয়ার ক্ষেত্রে শব্দটা ব্যবহার করা একটু অশোভনীয়, তবুও ফাটকা উপার্জন বা ফাটকা লাভের জন্য কোনো উপায় বা ফাটকা লাভ প্রাপ্তির জন্য মানুষ অনেক ক্ষেত্রে ব্যতিব্যস্ত হয়ে থাকে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করি। আসলে ব্যক্তির জাতচক্রে ফাটকা উপার্জন অর্থাৎ শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করলে তা থেকে টাকা দ্বিগুণ করে ঘরে তুলে নেওয়া, সুদের ব্যবসায় কাউকে সুদে টাকা ধার দিয়ে সেই টাকা দ্বিগুণ করে ঘরে তুলে নেওয়া, সুদে টাকা ইনভেস্ট করা, লটারি কেটে সেখান থেকে অর্থপ্রাপ্তি, রেসকোর্স বা এই জাতীয় জায়গায় টাকা ইনভেস্ট করে টাকা লাগিয়ে সেখান থেকে অধিক মাত্রায় টাকা ঘরে তুলে নেওয়া বা উপার্জন করা, এটা সকলের পক্ষে সম্ভব হয় না। এর কিছু বিশেষ গ্রহ সংযোগ থাকে। রাশি বা জাতচক্রে রাশিচক্র অথবা জন্মছকে রাহু এবং কেতুর অবস্থান এটা সবথেকে বড় তাৎপর্যপূর্ণ গ্রহ রূপে পরিগণিত হয় বা এর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। মূলত সনাতন জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত কলিযুগে চারটি গ্রহের প্রভাব সর্বোত্তম, যার মধ্যে শনি, শুক্র, রাহু এবং কেতু অবস্থান করছে। কলিযুগে পাপ, পাপাচার, দৌরত্ব, ব্যভিচারের মাত্রা বৃদ্ধি পেয়েছে, যেখানে রাহু এবং কেতুর প্রভাব ব্যক্তি জীবনে সবথেকে বেশি। শুক্রের প্রবল ভূমিকা রয়েছে, ব্যক্তিরা বিলাসবহুল জীবনযাত্রার প্রতি আসক্ত হয়ে পড়েছে। আর শনির অবস্থান এই কারণেই অধিক দূর, কারণ মানুষের কর্মের কর্মফল প্রাপ্ত করার জন্য যার প্রভাব সর্বাধিক গুরুত্বপূর্ণ তা হলো স্যাটার্ন বা শনি। তাই জ্যোতিষে বলা হয়ে থাকে কলিযুগকে নিয়ন্ত্রণ করে মূলত এই চারটি গ্রহ। আবার রবিকে আমরা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সামনেই দেখতে পাই, অর্থাৎ সূর্য, যা আমাদের কাছে প্রত্যক্ষ দেবতা রূপে পরিগণিত হয়, তার ভূমিকা থাকলেও মূলত রাহু এবং কেতুর সর্বাপেক্ষা অধিক ভূমিকা রয়েছে ব্যক্তি জীবনে ফাটকা উপার্জনের ক্ষেত্রে। এক্ষেত্রে ফাটকা উপার্জনের জন্য বহুবিধ উপায় রয়েছে, তার মধ্যে কিছু কিছু উপায় রয়েছে মূলত যেগুলি অবলম্বন করলে ভাগ্যে যদি থাকে তবেই অবশ্য ফাটকা লাভ সম্ভব। যেমন কোনো অমাবস্যার রাত্রে আগে থেকে যদি জোগাড় করে রাখা যায় যে কোনো কাকের পালক, যে পালকটি কাক নিজে তার গা থেকে ফেলেছে, অর্থাৎ কাকের গা থেকে পালক তুলে বা ছিঁড়ে নিয়ে আসার কথা বলা হচ্ছে না, কাক তার গা থেকে নিজের থেকে যে স্বেচ্ছায় যে পালকটি ফেলেছে, খসিয়েছে, এরকম যদি কাকের কালো পালক পাওয়া যায় সেটা আগে থেকে সংগ্রহ করে রাখা যায়। অমাবস্যা রাত্রে এই কাকের পালক একটি রূপোর পাত্রে কেশর সহযোগে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত সেটা ভেজানো থাকবে এবং তারপরের দিন ওই জলে ভেজানো যে কাকের পালকটি দেওয়া রয়েছে তার মধ্যে অমাবস্যা রাত্রে আগে একটি মন্ত্র, আমি মন্ত্রটি পরে উল্লেখ করে দিচ্ছি, এই মন্ত্রটি জপ করতে হয়।
মূলত মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র এক লক্ষ বার তার উপর জপ করতে হবে। সেটি পূর্ব দিকে মুখ করে স্নান করে শুদ্ধ বস্ত্রে লাল আসনে বসে পূর্ব দিকে মুখ করে ওই অমাবস্যা রাতে এই মন্ত্র এক লক্ষ বার জপ করতে হবে। সামনে ঘৃত প্রদীপ প্রজ্বলন করে কনসেন্ট্রেশন মনঃসংযোগ করতে হবে। এইবার জপান্তে অর্থাৎ জপ শেষে ওই পাত্রটিকে ওভাবেই ঠাকুরের কাছে রেখে দিতে হবে। পরের দিনকে তাতে এই মন্ত্রটি সিদ্ধ হলো এবং যে কালিটি আপনি তৈরি করেছেন অর্থাৎ যে কাকের পালক ভেজানো যে অংশটি রয়েছে সেটি সিদ্ধ হলো। এটি সেভাবে সারা রাত থাকবে। পরের দিনকে একটি লাল কাগজে ওই পালক দিয়েই ওই জল যেটি ভেজানো ছিল সেই জল দিয়ে ওটাকে কালির মতন ব্যবহার করতে হবে। সেটি দিয়ে ঘুম থেকে উঠে এক থেকে নয়ের মধ্যে প্রথম আপনার যে সংখ্যাটি মনে আসবে সেটিকে লিখতে হবে এবং কাগজটি ভাঁজ করে ঠাকুরের কাছে রেখে দিতে হবে। এরপর যখনই আপনি লটারি কাটতে যাবেন, কোথাও জুয়া হোক, লটারি হোক, শেয়ারে হোক, টাকা ইনভেস্ট করতে যাবেন, যে সংখ্যাটি আপনি ওই কাগজে লিখে রেখেছিলেন সেই সংখ্যাটিতেই আপনি টাকা লাগাবেন। দেখবেন এর ফলে অনেক সময় যদি আপনার ভাগ্যে থাকে আর লক্ষ্মী যদি প্রসন্ন হয়, হঠাৎ করে আকস্মিক অনেকটা পরিমাণ ধন আপনার হাতে চলে আসবে। আরও উপায় রয়েছে, যেমন অশ্বত্থ গাছের গোড়ায় যদি সর্ষের তেল দিয়ে একটা মাটির প্রদীপ শনি এবং মঙ্গলবার করে জেলে বাড়ি চলে আসতে হবে, সেক্ষেত্রে পেছন ফিরে তাকানো যাবে না। এই ক্ষেত্রে আপনি বাড়ি ফিরে এসে নয়টি ঘৃত প্রদীপ, নটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ ঘি দিয়ে মা লক্ষ্মীর সামনে প্রজ্বলন করবেন এবং যে মন্ত্রটি আমি পূর্বে বলেছি ঠিক সেই মন্ত্রটিই আপনি আবার জপ করবেন পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ বার, এবং ছ মাস টানা এই মন্ত্রের জপ প্রত্যহ আপনি হাজার আটবার করে করে যাবেন। এর মধ্যে আপনি ইনভেস্ট করবেন যেসব ক্ষেত্রগুলি বললাম, তাতেও অনেক সময় মা লক্ষ্মী প্রসন্ন হলে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটে। আর আরেকটি যন্ত্র আমি আজকে উল্লেখ করে দিচ্ছি, মূলত একটি বেদানার কলম দিয়ে, মানে ডালিম গাছের ডাল, সেটাকে কলমের মতন ভেঙে বা কেটে নিয়ে সেটাকে লাল রঙের চন্দনের মধ্যে দিয়ে, অর্থাৎ ওই বেদানার যে ডালটি হলো ছোট সরু, সেটা কলম হিসেবে ব্যবহার হবে, আর লাল চন্দনটি কালি রূপে ব্যবহার হবে। ওই বেদানার ডাল দিয়ে লাল চন্দনের কালি দিয়ে ভোজ্যপত্রের ওপর একটি বিশেষ যন্ত্র আমি বলে দিচ্ছি, সেই যন্ত্রটি লিখতে হবে এবং সেটিকে কোনো অষ্টধাতু বা সোনার মাদুলির ভেতরে ভরে তার মুখটি সিল করে সেটাকে লাল বা ধাগা বা লাল ডোর সুতো যা দিয়ে হোক সেটার মাধ্যমে গলায় বা হাতে ধারণ করতে হবে এবং তারপর ওই ক্ষেত্রগুলোতে আপনি টাকা ইনভেস্ট করতে বা টিকিট কাটতে যাবেন। এতে করেও ধন লাভ সম্ভব হয়। যন্ত্রটি কি? প্রথমে লিখতে হবে ষাট, তার নিচে লিখতে হবে ছয়, তার নিচে ছেষট্টি, তার নিচে চার, ঠিক ষাটের পাশে হবে সাতষট্টি, তার নিচে হবে তিন, তার নিচে একষট্টি, তার নিচে পাঁচ, সাতষট্টির পাশে হবে দুই, তার নিচে চৌষট্টি, তার নিচে আট, তার নিচে বাষট্টি, দুইয়ের পাশে হবে সাত, তার নিচে তেষট্টি, তার নিচে এক, তার নিচে পঁয়ষট্টি। এই যন্ত্রটি অঙ্কন করে যেভাবে বলা হল সেভাবে ধারণ করে আপনি লটারিতে ইনভেস্ট করতে যাবেন। নিশ্চিতভাবে যদি আপনার ভাগ্যে থাকে যে উপায়গুলি বলা হয়েছে তার এক বা একাধিক অবলম্বন করুন, নিশ্চিতরূপে ফাটকায় লাভ।